বন্ধুরা, সাদা তিল দিয়ে ড্রাই চিলি সয়া, হ্যাঁ, এটা খেতে যতটাই টেস্টি এবং দেখতেও ততটাই সুন্দর। তাহলে চলুন বানিয়ে ফেলি। যদি একবার এইভাবে আপনি বানিয়ে ফেলেন, ঘরের বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকটা সদস্যই হাত চেটে খাবে। এই আইটেমটি ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই খুব সুন্দরভাবে যায়। প্রথমে সয়াবিনগুলোকে জলের মধ্যে নুন দিয়ে 5 মিনিট মতো ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নেব এবং সেদ্ধ করে নেওয়ার পর ডাইরেক্ট ঠান্ডা জলে আমরা তুলে রাখব। তারপর হাত দিয়ে চিপে জলগুলো নিগড়ে নিয়ে একটা আলাদা পাত্রে তুলে নেব। বিশ্বাস করুন বন্ধুরা, এই সাদা তিল দিয়ে ড্রাই চিলি সয়া এর যে প্রথমের পাকোড়া ভাজা হবে সয়াবিন বড়িগুলো দিয়ে, এটা শুধু শুধু এই পকোড়াগুলো খেতে খুবই ক্রিস্পি এবং টেস্টিও লাগে। সন্ধেবেলা স্ন্যাক্সে অনায়াসে এটা আপনি বানিয়ে খেতে পারেন। প্রথমে সয়াবিনগুলো নিগড়ে নিয়ে তার মধ্যে রেড চিলি পাউডার, আদা রসুন পেস্ট, নুন আর 1 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। একবার ফার্স্ট কোটিং হয়ে যাওয়ার পর সেকেন্ড টাইম আবার 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে আবার ম্যারিনেট করে নেব। এই আইটেমটি আপনি ইজিলি ঘরে সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আমাদের এখানে ম্যারিনেট হয়ে গেছে। এরপর একটি কড়াইতে গরম তেল হয়ে গেলে সেই তেলে পকোড়াগুলো আমরা ভেজে নেবো একে একে। পকোড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, যাতে খুব বেশি হিট হয়ে গিয়ে পকোড়াগুলো একদম খুব তাড়াতাড়ি ওপরের লেয়ারটা ভাজা হয়ে পুড়ে না যায়। পকোড়াগুলো ভাজা হয়ে গেলে আমরা আলাদা জায়গায় তুলে নেব। এর মধ্যে আর কিছু উপকরণ লাগছে, যেমন red bell pepper, green capsicum, পেঁয়াজ কিউব করে কাটা, পেঁয়াজ পাতা, রসুন পাতা, লঙ্কা কুচি এবং রসুন কুচি। এদিকে আমাদের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। পকোড়াগুলো একটা আলাদা জায়গায় তুলে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই পকোড়াগুলো দেখতে যত সুন্দর এবং খেতেও ক্রিস্পি এবং টেস্টি। এই আইটেমটির মধ্যে আমরা সাদা তিল ব্যবহার করব। সাদা তিল ব্যবহার করলে আইটেমটির টেস্ট দ্বিগুণ হয়ে যাবে এবং দেখতেও খুবই সুন্দর লাগে। এরপর পকোড়া ভাজার পর যে বেঁচে থাকা তেলটি আছে তার মধ্যে রসুন কুচিগুলি দিয়ে দেবো। রসুন কুচিগুলি হালকা হাতে নাড়াচাড়া করার পর ওর মধ্যে একে একে বাকি উপকরণ দেবো, যেমন লঙ্কা কুচি, রেড বেল পেপার, পেঁয়াজ কিউব করে কাটা, গ্রিন ক্যাপসিকাম এবং পেঁয়াজ পাতা আর রসুন পাতা যতটা পরিমাণ আমরা কেটে রেখেছি তার 60 থেকে 70% মতো দেবো এবং বাকিটা রেখে দেবো। লাস্টের দিকে ওটা গার্নিশিংয়ে কাজে লাগবে। হালকা হাতে নাড়াচাড়া করার পর ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। শেষের দিকে বন্ধুরা নুনের পরিমাণটা একবার টেস্ট করে দেখবেন, কারণ এর মধ্যে আমরা ভিনিগারের ব্যবহার করব, সুতরাং নুনটা কম বা বেশি আপনারা একবার টেস্ট করে দেখে নেবেন। আমরা এখন দিচ্ছি রেড চিলি সস, এরপর গ্রিন চিলি সস, 2 চামচ মতো করে দিয়েছি। 2 চামচ দেবো টমেটো কেচাপ, এরপর দেবো 2 চামচ মতো ভিনিগার, আর শেষে 2 চামচ মতো সয়া সস। এই সবকটি উপকরণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। এবং বন্ধুরা, সাদা তিলের ব্যবহারটা আমরা কোন স্টেজে গিয়ে করি এটাই দেখার বিষয়। আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এদিকে আমরা 1 চামচ মতো কর্নফ্লাওয়ার পাউডার একটা বাটিতে গুলে রেখেছি। এদিকে আমাদের ভালো করে মশলা পাতি সব সুন্দর করে কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা ফুটে গেলে ওর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার গুলে রাখা জলটি। জলের পরিমাণ বন্ধুরা আমরা খুব বেশি দেবো না, কারণ আমরা এতে কোনো ঝোল বা গ্রেভি বানাবো না, এটা ড্রাই চিলি সয়া বানাবো। ব্যাস, সুন্দর করে ফুটে আসলে এর মধ্যে ভেজে রাখা সয়া বড়ির পকোড়াগুলো দিয়ে দেবেন। দিয়ে সুন্দর করে মিক্স করতে থাকবেন ওপর নিচ করে ভালো করে, যাতে প্রত্যেকটা সয়া বড়ির মধ্যে এর গ্রেভিটা সুন্দর করে লেগে যায়। সুন্দর করে মিক্স হয়ে যাওয়ার পর এই স্টেজে এসে বন্ধুরা এর মধ্যে আমরা দিয়ে দেবো বাকি পেঁয়াজ পাতা আর রসুন পাতা কুচিগুলি এবং সাদা তিল। হ্যাঁ বন্ধুরা, যেটা আগেই বলেছিলাম সাদা তিলের ব্যবহার করব। সাদা তিলটা এখন দিয়ে আমরা ভালো করে নাড়াচাড়া করে নেব এবং কিছুক্ষণের জন্য গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। একটু ঠান্ডা হয়ে গেলে 2 মিনিট মতো ঢেকে রাখার পর এটা তুলে গরম গরম সার্ভ করব। ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব আইটেমের সঙ্গেই এটা হিট। এই মজাদার আইটেমটি ঘরে বানিয়ে আপনি দেখতে পারেন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের।